আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনইভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর সিয়াম ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, যেন তোমরা পরহেজগার হতে পারো, আত্মসংযমী হতে পারো। আমরা রমাজান মাসে সিয়াম পালন করি, কোরআন তেলাওয়াত করি, তারপরে তারাবির সলাত আদায় করি। উদ্দেশ্য একটাই, আমরা যেন মুত্তাকি হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, অমাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আমাকে ভয় করবে, ইয়াজআল্লাহু মাখরাজা, আমি আল্লাহ তার রুজি রোজগারের পথ খুলে দেব। অন্য একটা আয়াতে এসেছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে ফাকাদ ফাজা, সে ব্যক্তি সফল কামই হয়েছে। সম্মানিত পেয়ারা হাজিরিন, আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিন মেম্বারের উপর পা রাখলেন। মেম্বারের উপর পা রেখে তিনি তিনবার আমিন বললেন। একবার দুইবার না, তিনবার আমিন বললেন। খুতবা শেষে, সলাত শেষে সাহাবা ইকরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি তিনবার কেন আমিন বললেন, কি কারণে আমিন বললেন? আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, হে সাহাবীরা, আমি যখন মেম্বারের উপর পা রাখলাম, পা রাখার সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তির সামনে আপনার নাম নেওয়া হলো কিন্তু আপনার প্রতি দরুদ পাঠ করলো না, এই ব্যক্তি ধ্বংস হোক। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল, তুমি যা বলেছ ঠিকই বলেছ, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি আমার নাম শ্রবণ করার পরে আমার প্রতি দরুদ পাঠ করলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার নাম শ্রবণ করলো কিন্তু দরুদ পাঠ করলো না, এই ব্যক্তি হলো বখিল। বাংলাদেশে অনেক রকম দরুদ চালু আছে, যেমন বিভিন্ন ওয়াজ মাহফিলে শোনা যায় বালাগাল উলাবি কামালি কাশাফাত্তু জাবি জামালি, এটা বেদাআতি দরুদ, এই দরুদ পড়া যাবে না, এটা শেখ সাদির বানানো দরুদ। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা নুসাল্লি আলাইকা, কিভাবে আপনার প্রতি আমরা দরুদ পাঠ করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুলু, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, অর্থাৎ তিনি দরুদে ইব্রাহিম শিক্ষা দিলেন।
সবচেয়ে উত্তম দরুদ দরুদে ইব্রাহিম। আর আমরা সংক্ষেপে যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, এইটাও ঠিক আছে, এটা সহিহ মুসলিমের হাদিস। আল্লাহর নবীর নাম শ্রবণ করার পর যে ব্যক্তি দরুদ পাঠ করবে না, এই ব্যক্তি ধ্বংস হবে, ধ্বংস অনিবার্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, আমি যখন মেম্বারে পা রাখলাম, মেম্বারে পা রাখার পরে জিবরাইল আমিন আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি বললাম, জিবরাইল কোন ব্যক্তি? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান আদরাকা ওয়ালিদাই, যে ব্যক্তি পিতামাতাকে পেল, পিতামাতাকে পাওয়ার পরেও পিতামাতার খেদমত করতে পারল না, পিতামাতার সেবা করতে পারল না, এই হতভাগা ব্যক্তি ধ্বংস হয়ে যায়। আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরাইল, তুমি যা বলেছ তুমি ঠিকই বলেছ। যে ব্যক্তি পিতামাতাকে পাওয়ার পরেও পিতামাতার খেদমতের মাধ্যমে জান্নাত অর্জন করতে পারল না, এই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবীর কাছে একজন লোক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, মানাহাকু বিহুসনি সাহাবাতি, আমি আমার সাথী সঙ্গীদের মধ্যে কার সাথে আমি সদাচরণ করব, কার সাথে আমি ভালো আচরণ করব? আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা, তোমার মায়ের সাথে তুমি ভালো আচরণ করো। লোকটা আবার বললেন, সুম্মা মান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, তারপরে আমি কার সাথে ভালো আচরণ করব? আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা, তোমার মায়ের সাথে তুমি ভালো আচরণ করো। লোকটা আবার বললেন, সুম্মা মান, তারপরে কে? আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপরে তোমার মা। মায়ের কথা আল্লাহ নবী তিনবার বললেন। লোকটা আবার বললেন, সুম্মা মান, তারপরে কে? আল্লাহ নবী বললেন, তারপরে তোমার পিতা, তারপরে তোমার পিতার সাথে তুমি ভালো আচরণ করো। শুনতে পেলাম জনৈক লোকের দুষ্ট ছেলে পেলে একদিন নাকি মারলো তারে ভীষণ কায়দায় ফেলে। কিলঘুষি মারিয়া শেষে গলায় রশি দিয়ে কিল ঘুষি মারিয়া শেষে গলায় দড়ি দিয়ে কয়েক রশি পার করিল হেসরাইয়ে নিয়ে। পিতা তখন বলছে তাদের অতি বিনয় করে দয়া করে, এখন বাবা ছেড়ে দে আমারে, আমিও আমার পিতাকে বাবা এই পর্যন্ত এনেছিলাম, তারে সাজা তোদের কাছে পূর্ণ পেয়ে গেলাম। তোরা যদি সীমা লঙ্ঘন করিস বাবা তবে তোদের কিন্তু ইহার চেয়ে অধিক শাস্তি হবে। আল্লাহ তাআলা বান্দার প্রতি জুলুম করেন না। আমরা যদি আমাদের মা বাবাকে মারতে মারতে আমরা যদি মহিমাগঞ্জ বাজার পর্যন্ত নিয়ে যাই, আমাদের ছেলেমেয়েরা ওরা যখন বড় হয়ে যাবে, ওরা বড় হয়ে গেলে ওরা এমন মার দিবে, মারতে মারতে গোবিন্দগঞ্জ পর্যন্ত নিয়ে যাবে, দুনিয়ার ধার দুনিয়ায় শোধ হয়ে যাবে। আল্লাহ তাআলা বান্দার প্রতি কোনো জুলুম করেন না। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, আমি মিম্বারের উপর পা রাখলাম, পরে আমিন এই জন্য বললাম, তৃতীয় দফায় আমিন এই জন্য বললাম, জিবরাইল আমিন আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, যে ব্যক্তি মান আদরাকা শাহরা রমাজানা, রমজান মাস পেল, রমজান মাস পাওয়ার পরেও তার গুনাহগুলি এই অবস্থায় থেকে গেল, আল্লাহর কাছে সে মাপ চাইতে পারল না, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারল না, এই হতভাগা ব্যক্তি ধ্বংস হয়ে যায়। তাই আল্লাহ নবী বললেন, ও জিবরাইল, তুমি যা বলেছ ঠিকই বলেছ। রমজান মাস পাওয়ার পরও যারা রমজান মাসে সিয়াম পালন করলো না, তারা ধ্বংস, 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 তারা ধ্বংস। আমিন। হে আল্লাহ, তুমি কবুল করে নাও। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াউমান ফি সাবিলিল্লাহ বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফান। যে ব্যক্তি আল্লাহ রাস্তায় একদিন সিয়াম পালন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুখমণ্ডলকে জাহান্নাম থেকে 70 বছরের পথ দূরে রাখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 70 বছরের পথ দূরে রাখবেন। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি ঈমানের সহিত সওয়াবের আশায় রমাজান মাসের সিয়াম পালন করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তার ইতিপূর্বের সব গুনাহ খাতা ক্ষমা করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। ওমান কামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, কেউ যদি ঈমানের সহিত সওয়াবের আশায় রমজানের রাত্রে কিয়াম করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তার ইতিপূর্বের সব গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। ওমান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, কেউ যদি ঈমানের সহিত সওয়াবের আশায় লাইলাতুল কদরের রাত্রি যাপন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইতিপূর্বের সব গুনাহ খাতা মাফ করে দিবেন, তার গুনাহ খাতা সব মাফ করে দেওয়া হবে। শুধু মাফ আর মাফ, এই মাসে শুধু মাফ। ফিল জান্নাতে সামানিয়াতু আবওয়াবেন, জান্নাতের আটখানা দরজা আছে। কয়টা দরজা? আটটা দরজা আছে। ইউসাম্মা রায়ান, তার মধ্যে একটা দরজার নাম রায়ান। এই রায়ান নামক দরজা দিয়ে কোনো মেম্বার প্রবেশ করবে না, এ রায়ান নামক দরজা দিয়ে কোনো চেয়ারম্যান প্রবেশ করবে না, কোনো উপজেলা চেয়ারম্যান প্রবেশ করবে না, কোনো এমপি প্রবেশ করবে না, কোনো মন্ত্রী প্রবেশ করবে না, কোনো ওসি প্রবেশ করবে না, কোনো ডিসি প্রবেশ করবে না, কোনো জজ প্রবেশ করবে না, কোনো ব্যারিস্টার প্রবেশ করবে না। শুধুমাত্র যারা সিয়াম পালনকারী তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। যারা সিয়াম পালনকারী তাদের জন্য স্পেশাল একটা বরাদ্দ। 11 মাস শরীর ভালো থাকে, 11 মাস শরীর ভালো থাকে, রমজান আসিলে পেটে গ্যাস্ট্রিক ধরে, শিশি হাতে করে নিয়ে দরবেশ ডাক্তারখানায় যায়। মোনাফিক মুসলিম তোরা কে দেখিবি আয়, মোনাফিক মুসলিম তোরা কে দেখিবি আয়। রাখে না রমজানের রোজা, দাওয়াত পাইলে সোজা, টুপি মাথায় দিয়ে দরবেশ ইফতার করতে যায়। মোনাফিক মুসলিম তোরা কে দেখিবি আয়, মোনাফিক মুসলিম তোরা কে দেখিবি আয়। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ও আহলে হাদিস আন্দোলন, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ ও আহলে হাদিস আন্দোলনের যিনি আমির প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, ওনাকে আপনারা সবাই চেনেন। আমি মনে করি বাংলাদেশে যদি একটা দল থাকে শিরক মুক্ত, বেদাত মুক্ত, সে একটা দলের নাম আহলে হাদিস যুব সংঘ ও আহলে হাদিস আন্দোলন। জোরে বলেন কথা ঠিক নেবে ঠিক? আপনারা সবাই আমাদের এই সংগঠনের সাথে জড়িত থাকবেন। যারা ফরম পূরণ করেন নাই তারা ফরম পূরণ করে অবশ্যই আবদুল্লাহ আল মামুন সালাফির সাথে যোগাযোগ করে ফরম পূরণ করবেন। তারপরে আমার ভাই মুরাদ বিন আইয়ুব আছেন, ওনার সাথে যোগাযোগ করে ফরম পূরণ করবেন। বেদাত মুক্ত একটা দল, শিরক মুক্ত একটা দল, আমি মনে করি সেইটাই আহলে হাদিস আন্দোলন, সেইটাই আহলে হাদিস যুব সংঘ। জোরে বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর। আমি মনে করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন একটা দলেই নাজাত প্রাপ্ত, তারাই আহলে হাদিস।